লিচু খাবো না আম খাবো?
লিচু আম দুইটাই আছে একেবারে প্রচুর পরিমাণ।
আচ্ছা, আমাদের ছাদে এনে পানি জমে আছে কেন?
ওইটা যে ইয়াড়ি উঠে গেছে গা, একটু কবলা খাবলা হয়ে গেছে গাড়ি, এ করতে হইব, রিপেয়ারিং করাইতে হবে।
কি অবস্থা, সব জামা কাপড় নষ্ট হয়ে যেতেছে।
প্রচুর পরিমাণ। আর এমন তো এখানে এখানে সব জায়গায় আম আছে প্রচুর। আর এটা তো ভাইরাল আম গাছ, না বললেই না। পর্যাপ্ত পরিমাণ আম আছে এই বছর।
আমি আড়ালে চলে গেলাম কেন? বৃষ্টির পানি আমার জামাটা নষ্ট হয়ে যেতেছে।
আপনারা সবাই আসতে পারেন আমাদের এলাকায় আম খাওয়ার জন্য। এবছর প্রচুর প্রচুর পরিমাণ আম হয়েছে আমাদের, একেবারে দেখেন ওই যে আম, শুধু আম আর আম।
আম হয়েছে, লিচু হয়েছে, সব হয়েছে,
আর ওই গাছে যে আম তুখা তুখায় আম ধরছে, ওই গাছে, ওই গাছে লেচু।
কিন্তু আমি এখন একটা আম ভর্তা খাইতে পারিনি।
সবাই আসতে পারেন আমাদের এখানে আমের দাওয়াত। আপনারা শুধু আম খাওয়ার জন্য আসবেন, আম আর লিচু। আল্লাহ রহমত এই বছর প্রচুর পরিমাণ হয়েছে, যে পরিমাণ মুকুল ধরছিল এর চেয়েও হ্যাঁ বেশি হয়েছে বলা যাবে না, যতটুকু মুকুল হয়েছে, কিন্তু মুকুলে আর আমে মিল আছে এই বছর। অন্য বছর মুকুল ধরে ঝরে পড়ে যায়।
কিন্তু আরো আম হয় অনেক, বাকি গাছগুলো তো হয়েই নিয়ে আসছে।
হ্যাঁ, অনেক গাছে আম হয় নাই, যে নতুন পাতা ধরেছে। কিন্তু আপনারা অবশ্যই আসবেন, আসলে অবশ্যই আম খেতে পারবেন। আর আমাদের তো ভাইরাল আম গাছ, আপনাদেরকে আপনারা চিনে নেই, এই ভাইরাল আম গাছ প্রচুর পরিমাণ আম হয় এটার মধ্যে, আর অনেক মিষ্টি। কিন্তু এখন মুখে দেওয়া যাবে না, এখন টক।
প্রচুর টক।
তুমি কয়টা আম খাইতে পারবে?
আমি তো এক ডাকে খাবো পাকলে এখন।
এখন একটা খাইতে পারবে না, আর পাকলে এক ডাকে খাইতে পারবে। সারাদিনই আছে দাউলিয়ে বসে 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 কাটবেই কাটবেই, হ্যাঁ কাটবেই কাটবেই লিয়া আম শুধু কাটবেই খাওয়ার জন্য।
তখন কিন্তু ভাত খাওয়া হয় না, ভাত খাওয়া হয় না।
প্রচুর পরিমাণ। আমার ছেলে মেয়েরাও একেবারে পছন্দ করে খুব আম। আর আমাদের আম এটি পেঁপের মতো অনেক হয়, আর খেতেও অনেক সুস্বাদু।
আমরা ওই গাছে আম আসে নাই, ওই গাছে।
এটা ছোট গাছ, ওটা ছোট গাছ না হয়তো অবশ্যই হয়তো যেটি একটু বড় হয়েছে এটির মধ্যে হয়েছে, আর যে সবচেয়ে বড় গাছ এটার মধ্যে এই বছর আম হয় নাই।
হম, আমি হয়নি, বাকি গাছগুলো।
আর ওইদিকে দেখেন তো, ওইদিকে ধরো তো, ওইদিকে দেখেন অবস্থা, লিচু প্রচুর পরিমাণ লিচু হয়েছে।
আর এখন দেখো সব নতুন পাতা, সব নতুন পাতা, তাই না?
হ্যাঁ, প্রচুর পরিমাণ লিচু হয়েছে, আম তো হয়েছেই।
সব নতুন পাতা।
আমরা আছি ইনশাল্লাহ, এবছর খেতে পারবো আল্লাহ যদি খাওয়ায়, রিজিকে রেখে রাখে আর হায়াতে বেঁচে থাকি,
কার কার আমের প্রয়োজন অবশ্যই নক করবেন, আম পাঠিয়ে দেব।
অবশ্যই অবশ্যই পাঠিয়ে দেবো আমাদের বন্ধুদের জন্য, আমাদের বন্ধুদের জন্য আম আম পাঠিয়ে দেবো।
অনেক আম পাঠাবো, আমার প্রিয় ভাইদের প্রিয় বোনদের জন্য আম পাঠিয়ে দেবো।
আর আম তো অবশ্যই খাওয়ার জিনিস, এই জন্য আগেই ইনভাইট করে দিচ্ছি আপনাদেরকে, আম খাওয়ার জন্য চলে আসবেন আমাদের এলাকায়। অনেক
আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি হয়েছে। এখন চারটা বাজে, মানে তিনটার দিক দিয়ে বৃষ্টি কমছে।
সারাদিন বৃষ্টি হয়েছে।
বৃষ্টি বৃষ্টি থাকলেও তো মনে করা যায় এখন আবহাওয়াটা মোটামুটি অনেকটা, ওয়েদারটা ভালো আছে, আবহাওয়া অনেকটা ভালো।
বিকেল বেলায় কিন্তু ভিডিও করলে কিন্তু অনেক ভালো লাগে। আর মেঘলা মেঘলা যখন আকাশটা থাকে তখন ছাদে চলে আসলে আরো ভালো লাগে, তখন কিন্তু ভিডিও করতে আরো ভালো লাগে।
আর বিশেষ করে হচ্ছে আমরা ভিডিও বানানোটা শিডিউল নেই, একেবারে ব্যস্ততার ভিতরে সময় কাটে সবসময়। ফ্যামিলিতে লোকজন কম, বাবু নিয়ে ব্যস্ত থাকতে হয়, এই জন্য প্রচুর পরিমাণ।
যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।